এয়ারগানের গুলিতে মৃত্যু হলো এক নাবালিকার। পড়শি এলাকার দুই ব্যক্তির কাছে থাকা এয়ারগানের গুলিতেই মৃত্যু হয় বলে খবর। মৃতের নাম মুসলিমা খাতুন, তার বয়স মাত্র 10 বছর। সে ওই এলাকার একটি সরকারি স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্রী। বৃহস্পতিবার সকালে ডোমকলের ঘোড়ামারা নতুনপাড়া এলাকার ঘটনা। আর ওই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। জানা গেছে, ছোটবেলা থেকে নানার বাড়িতেই থাকতো মুসলিমা। মুসলিমার এক ভাই ও এক বোন মা বাবার সাথে ডোমকলের কুপিলা এলাকায় থাকতো। হঠাৎ করে গুলিতে মৃত্যুর খবর পৌঁছায় মৃতের আব্বার কাছে। বাবা 6 দিন আগেই কেরলে পাড়ি দিয়েছে কর্মসূত্রে। ওই খবর পেয়ে হাসপাতালে, পরে থানায় পৌঁছায় মৃতের মা সহ পরিবারের লোকজন। পরিবার সূত্রে খবর, ঘোড়ামারা এলাকার দুই ব্যক্তি রাজু শেখ ও মুশারফ শেখ একটি এয়ার গান নিয়ে নাড়াচাড়া করছিল। সেই সময় হঠাৎ করে ওই নাবালিকার বুকে গুলি লাগে। ঘটনার পর তড়িঘড়ি উদ্ধার করে ডোমকল মহকুমা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। তারপরেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজন। মৃতের মা জানান, ছোট থেকেই নানার কাছে থাকতো বড় মেয়ে মুসলিমা। টোটো চালিয়ে যা আয় হতো তা নিয়েই চলতো সংসার। কিন্তু এলাকার এক ব্যক্তির কাছের এয়ারগান নিয়ে আসে পাখি মারার জন্য, কিন্তু সেই গুলি গিয়ে লাগে মুসলিমার বুকে। কিন্তু আসল উদ্দেশ্য কি ছিল তা অজানা পরিবারের। ওই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় ডোমকল থানার পুলিশ। পুলিশ গিয়ে কয়েকজনকে আটক করে। তাদের মধ্যে মৃতের নানাও আছে বলে খবর। ওই ঘটনার তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ।
কে মেরেছে?
আমি ধরছি, বলেন।
কে মেরেছে বলুন?
ওর নানির বাড়ি থাকে, ওর নানিরাই মেরে ফেলেছে, মনোরিনারাই মেরে ফেলেছে, এই ছেলেকে মেরে ফেলে থানায় তুলে চল লাগা। আমার লাতনিকে মানুষ করা ছেলে মেরে ফেললো গো।
কি কারণে মারলো, কি কারণে?
কি কারণে মারলো সে ওরাই জানে, আমি জানি নি রে আল্লাহ।
রাগ টাগ ছিল?
রাগ কোনো আমার পরে নাই রাগ রে।
ছোট থেকে তো ওদের বাড়িতেই আছে, ওরা কেন মারলো?
ওরা এই ওইখানে মানুষ করে, আর ছেলে কেন আমার আজ পুরালো, কেন আমার বুকে আগুন ফেলে দিল রে।
কি নাম আপনার?
আমার নাম মর্জিনা।
এই ছেলের কে হন?
দাদি।
বলেন তো।
মুশারফ।
আমি ধরছি, হ্যাঁ, আমি ধরছি, বলেন।
মুশারফ আর রাজুর সাথে হচ্ছে বলে এটা বলে গুলি করছে ওরা দুজনা।
কেন?
আমার আব্বার কোনো দোষ না, আমার আব্বা এখানে ছিল না। আমার আব্বা টুকটুকি বই ভাড়ায় ভাড়াতে ছিল। মা ফোন ডাকলো, তারপরে আমার আব্বা এসছে। আর ওরা দুজনা ছিল বলে মুশারফ আর রাজু, ওরা দুজনের সাথে হয়েছে।
হ্যাঁ। ওরা কি করেছে?
গুলি লেগেছে ওরা সাথে সাথে বলে ওরাই গুলি করেছে বলে।
কি দিয়ে গুলি করেছে?
কি একটা বলছিল, পাখি মারা না কি মারা বলছে।
হুম।
ওর সাথে।
মানে এমনি কি এমনি সরাসরি ওকে কি গুলি করেছে নাকি লেগে গিয়েছে এরকম কিছু?
সরাসরি গুলি করছে মনে হয়।
কেন, গুলি করার পিছনে কারণটা কি? এমনি কি রাগ টাগ ছিল আপনার?
তা তো আমি জানি নি কো, খেয়াল করে কি লাগছিল কি জানি।
দিয়ে ও বুকে গুলি লেগেছে?
বুকে গুলি লেগেছে, হ্যাঁ।
কখন হয়েছে ঘটনাটা?
সকালে 8টার সময়।
দিয়ে তারপরে কি করলেন আপনারা?
আহ?
আপনারা কি করলেন তারপরে?
আমি তো ছিলাম না, আমি এখানে বাড়িতে ছিলাম। ফোন করে আমাকে বললো, তারপরে গেছিলাম আমি।
মানে আপনি আপনার কোথায় ছিলেন?
আমি শ্বশুর বাড়ি ছিলাম, বাড়িতে ছিলাম।
আচ্ছা।
আমার আব্বাকে মানুষকে সকাল থেকে মানুষ কেটেছে, ওখানে থাকে, খুব ভালোবাসে আমার আব্বা আমার বেটিকে।
হ্যাঁ।
একটা গায়ে হাত দেন, খুব মানুষ করে, সরকারি মানুষ করে পড়ায়, সব ওখানে করে।
হুম।
আমার আব্বা ছিল না, টুকটুকে ভাড়া মারছিল, মারতে গেছিল। ফোন কি ডাকলো আমার মা, এ হয়েছে তা দিয়ে মুশারফ বা রাজের সাথে হয়েছে বলে। ওরাই শুনে মারছে।
ও, কে হয় ওটা? কে হয় আপনাদের?
হ্যাঁ, আমাদের কেউ হয় না।
ওদের বাড়ি কতটুকু না ছাড়া ছাড়ি?
আমাদের বাড়ি থেকে একদিন যাচ্ছে হবে তাই।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার দুই মেয়ে এক ছেলে।
এই যে মারা গেল সে কে?
সেটি বড়, এটি আমার বড় মেয়ে।
ছোট থেকে নানি বাড়ির কাছে থাকে না?
ছোটকাল থেকে নানা বাড়ি থেকে, ছোটকাল থেকে আবার মা লিয়েছে।
নানা বাড়িতে।
আপনার বাবা তাহলে কোথায় এখন?
আমার বাবা থানায় আটকেছে বলে তাই বলছে।
কি নাম আপনার?
আমার নাম কল্পনা।